Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ইউটিউব ফ্যামিলি মেম্বার্স মানে আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। বড়দেরকে জানাই আমার প্রণাম এবং ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এবং আজকের এই শুভ দিনটা তোমাদের খুবই ভালো কাটুক, তোমরা সকলে খুব সুস্থ থাকো, শান্তিতে থাকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো বন্ধুরা, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা অক্ষয় তৃতীয়া স্পেশাল। তো আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, তবে রেসিপিটি শুরু করার আগেই আমি তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো এবং রেসিপিগুলো দেখে যদি মনে করো যে তোমাদের কোনো উপকারে আসছে, তাহলে অবশ্যই আমার গোপাল সোনাকে সাপোর্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকতে কিন্তু ভুলে যেও না। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিও শেষে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। তো বন্ধুরা, অনেক কথা হয়তো বলে ফেলেছি, তবে আজকে আমি কী রেসিপি করছি সেটা কিন্তু এখনও বলা হলো না। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি অক্ষয় তৃতীয়া স্পেশাল হোমমেড দারুণ মচমচে খাস্তা মুখরোচক সিঙ্গারা। মাত্র 300 গ্রাম ময়দা দিয়ে যে এতগুলো সিঙ্গারা তৈরি করা যায় তোমরা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। এবং প্রত্যেকটা সিঙ্গারা কিন্তু হবে দোকানের থেকেও পারফেক্ট খাস্তা, এবং যা মুখে দিলে কিন্তু মনে হবে যেন দুর্দান্ত স্বাদের, মানে অমৃতের সমান ফিলিংস হবে। তো এবং আমরা কিন্তু যে কোনো পূজা পার্বণ অথবা গেস্ট আসলে কিন্তু আমরা মিষ্টির প্রচলনটা করি, এবং সেই সঙ্গে রয়েছে সিঙ্গারার ব্যবহার, মানে নিমকি বা সিঙ্গারা। তো আমরা কিন্তু সিঙ্গারা খেতে প্রত্যেকেই ভালোবাসি, সেটা বৃষ্টি ভেজা কোনো দিনই হোক অথবা কোনো সন্ধ্যার আড্ডাই হোক অথবা যে কোনো অকেশানই বলো, তো আমরা রাস্তায় বেরোলে কিন্তু সিঙ্গারাটা মোটামুটি সবাই ভালোবাসি। তো আজকে কিন্তু আমি অক্ষয় তৃতীয়া স্পেশাল এরকম দারুণ স্বাদে নিরামিষ সিঙ্গারা তৈরি করছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখতে থেকো। আশা করছি অনেক কিছু শিখতে পারবে। ছোট্ট ছোট্ট সিম্পল সিম্পল টিপস তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, যেগুলো আশা করছি তোমাদের খুবই কাজে দেবে। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, নিরামিষ সিঙ্গারা তৈরি করার জন্য সবার প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি এবং এখানটা আমি নিয়ে নেব 3 কাপ পরিমাণ ময়দা। তো বন্ধুরা, মেজারিং কাপের 3 কাপ পরিমাণ ময়দা নিচ্ছি, যেটা পরিমাপ হিসেবে হবে 300 গ্রাম। তবে তোমরা কিন্তু ময়দার পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো। এইবারে বন্ধুরা, যে উপকরণটা আমি অ্যাড করব সেটি হচ্ছে নুন। তো দেখো, 1/3 চামচ পরিমাণ নুন দিয়ে দিচ্ছি এবং সেই সঙ্গে বন্ধুরা এখানটায় দিয়ে দিচ্ছি 1 চিমটে পরিমাণ কালো জিরে।
এবং ময়ামের জন্য এখানটায় নিয়ে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ রিফাইন অয়েল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে করে ময়ামটা খুব ভালোভাবে হয় এবং ময়ামটা যদি পারফেক্ট হয় তবে কিন্তু সিঙ্গারাগুলো পারফেক্ট খাস্তা হবে। তো বন্ধুরা, এখানটায় আরেকটি বিষয়, কালো জিরেটা অপশনাল, যদি তোমাদের অপছন্দ হয় স্কিপ করে যেও। তবে আমি কিন্তু নিমকি এবং সিঙ্গারায় কালো জিরেটা বেশ ভালোবাসি, মানে ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি দিয়েছি। তো দেখো, এবার আমি খুব সুন্দরভাবে একটু ধৈর্য সহকারে ময়াম দিয়ে নেব। আশা করছি আমরা প্রত্যেকে ময়াম কিভাবে দিতে হয় জানি, তা সত্ত্বেও একটু তোমাদেরকে বলে দিই। তো দেখো, হাত দিয়ে এইভাবে একটুখানি ঘষে ঘষে ময়দাটাকে মেখে নিলেই কিন্তু দারুণ ময়াম তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখো, এদিকে আমি খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো যে ময়ামটা কত পারফেক্টলি তৈরি হয়েছে। তো দেখো, হাতে একটু চাপ দিলেই কিন্তু ডো পাকিয়ে যাচ্ছে। এরকম ডো পাকিয়ে গেলেই বুঝবে যে ময়ামটা পরিপূর্ণভাবে রেডি হয়েছে। তো ময়ামটা যত ভালো হবে বন্ধুরা, বারবার করেই বলছি, সিঙ্গারাগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। এবারে বন্ধুরা অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব এবং একটা শক্ত ডো তৈরি করে নেব। খুব একটা নরম ডো তৈরি হয়ে গেলে কিন্তু বন্ধুরা সিঙ্গারাগুলো মচমচে বা খাস্তা হবে না। তো সেই জন্য অল্প অল্প জল দিতে হবে এবং খুব ভালোভাবে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা, এখানটায় আমি উষ্ণ কুসুম গরম জলের ব্যবহার করছি, তবে তোমরা কিন্তু চাইলে ঠান্ডা জল দিয়েও ডোটাকে মেখে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা দেখো, আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি, খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। এতে করে ডোটা কিন্তু খুব ভালোভাবে ভেতর থেকে সফট হবে। তো বন্ধুরা, যতক্ষণ রেস্টে রাখবো ডোটাকে, সেই ফাঁকে আমি সিঙ্গারা তৈরির জন্য আলুর যে পুরটা রেডি করব সেটা তৈরি করে নেব। তো দেখো, সবার প্রথমে আমি একটা এখানটায় ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি এবং এখানটায় আমি ফোড়ন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। যে কোনো সিঙ্গারার পুর তৈরি করতে গেলে বা যে কোনো পুর তৈরি করতে গেলে 5 ফোড়নটা কিন্তু দারুণভাবে যায় এবং এর যে একটা স্মেল বের হয় ভীষণই ভালো লাগে। এইবারে বন্ধুরা, আমি আগে থেকে আলুগুলোকে ছোট ছোট সাইজ করে, মানে ডুমো ডুমো করে বানিয়ে ধুয়ে রেখেছিলাম। তো সেই বানিয়ে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো। এইবারে বন্ধুরা আমি এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো এখানটা আমি 1 চামচ পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, আমি আজকে যেভাবে পুরটা তৈরি করব এটা কিন্তু দারুণ হয়। এই পুর দিয়ে কিন্তু তোমরা গরম ভাত খেতে পারো অথবা সেই সাথে রুটি পরোটাও কিন্তু দারুণ লাগে। তো দেখো, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে রাখা আদা কুচি। এবারে বন্ধুরা দেখো, আমি অ্যাড করে দিচ্ছি লঙ্কা কুচি। তবে এখানটায় যে যেমন ঝাল খাও সেই পরিমাণ অনুসারে বাড়িয়ে অথবা কমিয়ে নেবে। খুব ভালোভাবে এবার আমি আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের এই পুরটা কিন্তু আমি কোনো রকম বাটা মশলার ব্যবহার করব না।
তো দেখো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে যে উপকরণটি অ্যাড করব সেটি হচ্ছে হলুদ গুঁড়ো। তো এখানটায় বন্ধুরা আমি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এদিকে সমস্ত উপকরণ দিয়েই কিন্তু আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং নিরামিষভাবে যে এত দারুণ পুর তৈরি হয়, আশা করছি আজকের এই রেসিপিটা দেখলে তোমাদের কাছে খুবই ইজি হয়ে যাবে এবং এতটা সুন্দর লাগে বন্ধুরা এই পুরটা গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে এবং সেই সঙ্গে রুটি অথবা পরোটার সঙ্গে ভীষণ ভালো লাগে। তো আমি এখানটায় পুরটা একটু বেশি পরিমাণে তৈরি করছি, এতটা পুর আমার সিঙ্গারা তৈরিতে লাগবে না। তো দেখো বন্ধুরা এইবারে আমি এখানটায় দিয়ে দেবো 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আজকে আমি যে একটু বেশি পরিমাণে পুর তৈরি করছি, এটা কিন্তু বাড়িতে ওরা বাকি রুটি অথবা পরোটার সঙ্গে খাবে বলে বায়না ধরেছে, সেই জন্য আমি একটু পুরের পরিমাণটা বেশি বানাচ্ছি। তো দারুণ লাগে বন্ধুরা এক কথায়। এবারে বন্ধুরা দেখো আমি নিয়ে নিয়েছি কসৌরি মেথি। তো কসৌরি মেথিটা হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, এবার সেটা অ্যাড করে দিলাম। এর পরিবর্তে কিন্তু তোমরা ধনে পাতা কুচিও দিতে পারো, তবে কসৌরি মেথির স্বাদটা কিন্তু এই পুরে দারুণ যায়। তো বন্ধুরা দেখো সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এইবার এখানটায় আমি দিয়ে দেবো হালকা অল্প পরিমাণে জল। খুব বেশি একটা জল দেওয়া যাবে না, যাতে করে আলুটা একটু সেদ্ধ হয়ে আসে, সেই পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমি 1 বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। দেখো এবারে কিন্তু আলুটাকে একটু ফুটতে দিতে হবে এবং নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা এইবার আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি, সম্পূর্ণ অপশনাল, অপছন্দ হলে স্কিপ করো, তবে চিনিটা কিন্তু বন্ধুরা স্বাদের ভারসাম্য আনে এবং দারুণ একটা টেস্ট তৈরি করে দেয়। এইবারে বন্ধুরা সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো হাফ চামচ পরিমাণ। তো গরম মশলাটা দিলে কিন্তু দারুণ একটা স্বাদ তৈরি হয়, যে কোনো সবজিতেই খুব ভালো যায় গরম মশলাটা, তবে এই পুরের ক্ষেত্রে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো আলুটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এইবারে হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে এইভাবে ঘেটে দিতে হবে, এতে করে কিন্তু পুরটা একদম পারফেক্ট টেক্সচারে চলে আসবে এবং স্বাদটাও কিন্তু দারুণ হবে। তো এইভাবে আর 1 থেকে 2 মিনিট মতো একটু রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের পুর। তো বন্ধুরা দেখো এখানটায় আলুটাকে একটু ম্যাশ করে নিতে হবে, এতে করে কিন্তু ভীষণ ভালো হবে পুরের টেক্সচারটা। সেই জন্য একটা ম্যাশার নিয়ে নিয়েছি, তবে তোমরা পুরো কাজটা হাতা অথবা খুন্তির সাহায্যেও করতে পারো যদি ম্যাশার না থাকে হাতের কাছে, তবে ম্যাশার দিয়ে কাজটা করলে কিন্তু ভীষণই ভালো হয়। তো দেখো একটু হালকা নরম করে নেবে আলুটাকে, যাতে একেবারে সমস্ত আলু না ঘেটে যায়, আবার সমস্ত আলু শক্ত না থাকে, মানে না তাকিয়ে থাকে। তো দেখো এদিকে কিন্তু পুরটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে।
এবারে বন্ধুরা এর মধ্যে আরেকটু উপকরণ আমি অ্যাড করব, সেটি হচ্ছে ভাজা চীনাবাদাম। তো বন্ধুরা অবশ্যই এই চীনাবাদামটা অ্যাড করবে, এতে করে কিন্তু সিঙ্গারার পুরটা পারফেক্ট রেডি হবে এবং এর স্বাদটা কিন্তু দারুণ আসে। তাই এটাকে কখনোই স্কিপ করলে চলবে না, ভাজা বাদামটা দেওয়ার চেষ্টা করবে, দারুণ লাগে। তো দেখো সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি এবং মাত্র 10 মিনিটেই কিন্তু সিঙ্গারার পুর রেডি হয়ে গেছে। তো বন্ধুরা সিঙ্গারা তৈরির জন্য পুর তো রেডি। এইবারে দেখো আমি যে ডোটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেই ডোটাকে আমি রেস্ট থেকে তুলে নিলাম। দেখো ডোটা কতটা সুন্দরভাবে সফট হয়েছে। এইবারে আমি একটু হাত দিয়ে আর একটু মুথে নেব। তো বন্ধুরা এইবারে আমি ডোটা থেকে লেচি কেটে নেব। আজকে কিন্তু আমি সবথেকে একটা ডিফারেন্ট উপায় এবং খুবই শর্টকাটে কিভাবে এত দারুণ সিঙ্গারা তৈরি করা যায় সেটা কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করব। তো এখানটা আমি কিন্তু কোনো রকম ছোট ছোট লেচি কেটে নেব না, আজকে কিন্তু লেচির সাইজটা একটু বড় নেব। মানে সাধারণত আমরা রুটি তৈরি করি যে সাইজে তার থেকেও একটু বড় নেব। তোমাদের হয়তো মনে হচ্ছে যে এটা আবার কি উপায়, আশা করছি খুব ভালো লাগবে, সেই জন্য না স্কিপ করে দেখতে থাকো, ভীষণই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা এখানটায় ডোটা থেকে কিন্তু বেশ অনেকগুলো লেচি কেটে নিয়েছি এবং অনেকগুলো লেচি হয়েছে। তো বন্ধুরা দেখো এইবারে আমি এখানটায় রুটি বেলা, বেলন চাকি এবং বেলনি নিয়ে নিয়েছি। তবে এর পরিবর্তে কিন্তু তোমরা বোর্ডেরও ব্যবহার করতে পারো, যেগুলো কাঠের বোর্ড হয় সেগুলো আর কি। তো দেখো এবার একটা লেচিকে গোল করে এর উপরে আমি তেল দিয়ে নিয়েছি। তবে আজকে কিন্তু বন্ধুরা আমি লেচিগুলোকে তেল দিয়ে বেলে নিচ্ছি, তবে তোমরা কিন্তু তেলের পরিবর্তে ময়দা গুঁড়ো দিয়েও বেলে নিতে পারো। তবে আমার মতে লেচিটাকে তেল দিয়ে বেলে নেওয়াই ভালো, কারণ যখন সিঙ্গারাগুলো ভাজা হয় তখন ময়দা গুঁড়ো কিন্তু তেলের নিচে জমে যায়।
এবং
এই কারণেই কিন্তু বন্ধুরা আমাদের এই তেলে ভাজা খেলে অ্যাসিডিটি হয়, মানে বিশেষ করে সিঙ্গারা। তো অবশ্যই তেল দিয়ে বেলবে, এটা একটা ছোট্ট টিপস, এতে করে কিন্তু অ্যাসিডিটি হবে না, ভীষণই ভালো, স্বাস্থ্যের জন্য খুবই হেল্পফুল। তো দেখো একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি এবং একটা পাশ আমি তুলে নিলাম এবং লেয়ারটা কিন্তু খুব একটা পাতলাও রাখবে না, খুব একটা মোটাও রাখা যাবে না। এইবারে বন্ধুরা যে কাজটি করতে হবে সেটি হচ্ছে দেখো ধারের অংশটায় একটুখানি আমি জল দিয়ে, মানে জল হাত দিয়ে একটুখানি প্রেস করে দিচ্ছি, এতে করে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইবারে দুপাশ থেকে যেমন আমরা ফুচকা খেতে আগে যেরকম পাতা শাল পাতাকে ফোল্ড করে দেওয়া হতো সেই রকম আমি তৈরি করে নিচ্ছি, বা ঝালমুড়ি খেতে গেলে যেভাবে প্যাকেটটাকে তৈরি করে দেওয়া হয় সেইভাবে আমি জুড়ে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর একটা বাটি মতো শেপ করে নিয়েছি জুড়ে। এইবারে বন্ধুরা এর মধ্যে দেখো আমি পুর দিয়ে দিয়েছি, পুরের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু সিঙ্গারাটা ভীষণ ভালো হয়। এইবারে বন্ধুরা দুপাশ থেকে ধরে আস্তে আস্তে করে চাপ দিয়ে দিয়ে বন্ধ করে দিতে হবে। তো দেখো খুবই সহজ এবং ইজি কাজ কিন্তু বন্ধুরা।
আমি কিন্তু একে একে এইভাবে বাকি সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি, তবে একটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তোমরাই দেখো যে দোকানের সিঙ্গারার থেকে কোনো ডিফারেন্সভাবে তৈরি হয়েছে কিনা, কতটা ইজিলি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, বাকি সিঙ্গারাগুলোকে আমি একে একে রেডি করে একটা পাত্রে রেখে দিয়েছি। দেখো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এইবার আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। সেই জন্য দেখো বন্ধুরা, একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তো বন্ধুরা দেখো, এইবারে আমি একটু চেক করে নিলাম, তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি যে সিঙ্গারাগুলোকে রেডি করেছিলাম সেই সিঙ্গারাগুলোকে দিয়ে দেবো। তেলটাকে খুব একটা ঠান্ডা অবস্থাতে দেওয়া যাবে না এবং খুব বেশি একটা গরমও করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে সিঙ্গারা পুড়ে যাবে এবং ভেতর থেকে খুব ভালোভাবে ভাজা হবে না। সেই জন্য হালকা মিডিয়াম যখন গরম হবে তখনই সিঙ্গারাগুলোকে দিয়ে দিতে হবে। বন্ধুরা, এক্ষেত্রে আজকে আমি তোমাদের আরও একটা সুন্দর টিপস বলে দিচ্ছি। আজকে আমি সবথেকে কম তেলে কিভাবে দারুণ মচমচে খাস্তা সিঙ্গারা ভাজা যায় সেই টিপসটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি কিন্তু খুব বেশি পরিমাণ তেল দিইনি, আমি এখানটায় মাঝামাঝি পরিমাণে তেল দিয়ে দিয়েছি এবং দেখো বেশ অনেকগুলো সিঙ্গারাকে পরপর সাজিয়ে দিয়েছি তেলের ওপর। এবার দেখো আস্তে আস্তে করে সিঙ্গারাগুলো কিন্তু ভাজা হচ্ছে এক একটা পাশ। বন্ধুরা, সিঙ্গারা ভাজার ক্ষেত্রে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। কখনোই সিঙ্গারা কিন্তু গরম তেলে দিয়ে দেবে না, তাহলে সিঙ্গারার এক একটা পাশ দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। সেই জন্য তেলটাকে প্রিহিট করে নেবে আগে থেকে মিডিয়াম ফ্লেমে। তো মিডিয়াম যখন তেলটা গরম হয়ে যাবে তখন সিঙ্গারাগুলোকে দিয়ে দেবে এবং এক একটা পাশ করে ভাজা হলে দেখবে যে আস্তে আস্তে করে সিঙ্গারাটা একটু ভেসে উঠবে, তখন অপর পাশটা উল্টে দেবে। এবং সবথেকে অল্প তেলে সিঙ্গারা ভাজার আরও একটি ছোট্ট টিপস তোমাদেরকে শেয়ার করছি, সেটি হচ্ছে যখন এক একটা পাশ করে ভাজা হবে তখন সিঙ্গারার উপর দিয়ে তোমাদের যদি তেলের পরিমাণটা অনেকটাই কম হয় তবে কিন্তু এইভাবে তেলটাকে একটু ওপর দিয়ে ছিটিয়ে দেবে, এতে করে কিন্তু সিঙ্গারার দুটো পাশেই খুব ভালোভাবে ভাজা হবে। তো দেখো এবার আমি এক এক করে সিঙ্গারাগুলোকে উল্টে পাল্টে দেব। বন্ধুরা, নিরামিষ দিনে অথবা যে কোনো বিকেলের আড্ডায় অথবা বর্ষার সন্ধ্যায় বা বিকেলে অবশ্যই বাড়িতে এইভাবে সিঙ্গারা তৈরি করে নিও। হাতের কাছে যদি মাত্র দুটো আলু থাকে তাহলে কিন্তু সিঙ্গারার পুর রেডি হয়ে যাবে। এবং অল্প তেলে দেখো আজকে সিঙ্গারাগুলো আমি কি করে ভেজে তুলে নেব। তো দেখো এক পাশ তো খুব সুন্দরভাবে উল্টে দিয়েছি, এবার অপর পাশটা আমি একটু ভেজে নেব ভালোভাবে। তারপরে উল্টে পাল্টে দুপাশই দোকানে যেরকম কালার হয় সেরকম কালার করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু আমার সিঙ্গারাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং দেখো কতটা ফুলেছে এবং কতটা মচমচে হয়েছে, খাস্তা হয়েছে, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো প্রত্যেকটা সিঙ্গারাই কিন্তু দারুণ খাস্তা হবে এবং খুবই মুখরোচক হবে। তো দেখো এবার আমার হালকা ব্রাউন কালার চলে এসেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নেব এবং বাকি ব্যাচগুলো আমি এই সেম একইভাবে ভেজে তুলে নেব।
তো বন্ধুরা দেখো ফাইনালি রেডি হয়ে গেছে দোকানের মতো দুর্দান্ত খাস্তা সিঙ্গারা। এবং দেখো সিঙ্গারাগুলো কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখে আশা করছি তোমরা বুঝতে পারছো। এবং একটা সিঙ্গারা দেখো আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা পরিমাণ শক্ত হয়েছে যে আমি ভাঙতেই পারছি না। তো দেখো যেমন মুচমুচে তেমন খাস্তা হয়েছিল এবং মুখে দিয়ে কিন্তু বন্ধুরা বোঝাই যাচ্ছিল না যে এটা ঘরে তৈরি হয়েছে নাকি বাজার থেকে কিনে আনা হয়েছে। বাজারের সিঙ্গারার স্বাদকেও কিন্তু হার মানিয়ে দিয়েছে এবং সম্পূর্ণ স্বাস্থ্যসম্মতভাবে ঘরোয়া উপকরণ দিয়ে খুবই সহজে তৈরি করে নেওয়া যায় কিন্তু এরকম দারুণ হোমমেড নিরামিষ সিঙ্গারা। তো অবশ্যই বাড়িতে নিরামিষ দিনে তৈরি করো, কোনো গেস্ট আসলে হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলেই তৈরি করে নিতে পারো, অথবা যে কোনো সকাল বিকেলের আড্ডায়ও কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের নিরামিষ সিঙ্গারা। তো আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলে যেও না। কথাটা হয়তো আমি রিপিট করে বললাম। আশা করছি তোমরা আমার গোপাল সোনাকে অনেক অনেক ভালোবাসা দেবে। এটা তোমাদের কাছে আমার ছোট্ট একটা আবদার অথবা রিকোয়েস্ট, যেটা হিসেবে নাও না কেন। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। এবং আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত জানিও এবং নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো বন্ধুরা দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। খুব ভালো থেকো সবাই। রাধে রাধে।